তাহলে তো তার জীবন নিয়ে যেতেই পারতো না এখান থেকে। কথা একটা আলেম মানুষ হয়ে যে এরকম মিথ্যা কথা বলতে পারে, এগুলো সব ফাউল কথা। আর তিনি যদি ইমানদার মানে বক্তাই হয়, তিনি যদি ইমানদার বক্তা হয়, সে কেন টাকার কথা উঠাবে?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। দেশ উপবাস থেকে যারা আজকের এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমরা রয়েছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা। প্রিয় দর্শক, এখন ক্যামেরায় যাকে দেখছেন ওনার ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, উনি কিন্তু একজন ভাইরাল পাচ্ছেন। তো আমরা সরাসরি ওনার একটু পরিচয় জানবো এবং তার সাথে আমরা একটু কথা বলতে চাবো। এখন এখানে কেন এসেছি দর্শক অনেকেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সেদিন ওয়াজ মাহফিলে কি হয়েছিল একজন বক্তার সাথে, সেই আপুর সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মুসাম্মাত উম্মে কুলসুম আক্তার হ্যাপি।
হ্যাপি আপা আমি বলতে পারি। তো আসলে সেদিন কি হয়েছিল সেই আপনারা আসলে অনেক মা বোনেরা কিন্তু ওখানে উপস্থিত ছিলেন ওয়াজ শোনার জন্য, একটু ঘটনাটা একটু বলবেন, জোরে বলবেন।
সেদিন কিছু হয়নি বলতেই চলে, যা হয়েছে সব আর কি আমাদের এখান থেকে সত্যের আলোকেই ইঙ্গিত করে, কিন্তু উনি যা বলতেছে সব মিথ্যা। এখানে 17ই ডিসেম্বর আমরা এখানে মসজিদ এর থেকে মানে মাহফিল হয়েছিল। এখানে অনেক ইয়েতে আশেপাশে অনেক নামি দামি বক্তা আসবে, এই কারণে অনেক গ্রাম থেকে লোকজন আসছিল আর কি। তারপরেও আবু আদনান তোহা হলো বাজেট করেছিল 50,000 টাকা, তারপরেও 40,000 টাকা নগদ নিয়ে নিচে, তারপরে নেওয়ার পরেও মানে 10,000 টাকা যেটা বাকি ছিল, আমাদের এখানে কোচা শহর বন্দরে এসে ওই 10,000 টাকার জন্যে দাবি জানাই যে ও 10,000 টাকা ছাড়া আমরা যাব না ওখানে। তারপরে সে কথা বলেছে ফোনে, সেটা রেকর্ডও আছে আমাদের এখানে, শুনতে চাইলে শোনানো যাবে। কিন্তু তারপরেও মানে হলো ওই তার পিএস আছে, তাকে এখানে পাঠিয়ে দিয়ে সে 10,000 টাকা মানে হাতে নেওয়ার পর তারপর এখানে আমাদের এখানে উপস্থিত হয়। আমাদের এই পাশে মাঠেই ওয়াজ মাহফিলের জায়গাটা, এখানেই ওয়াজ হয়েছিল। এখানে আসার পরেও তারপরেও তিনি যে এই দাবিটা করেছিল, তারপরেও সবাই খুশির মাধ্যমেই তাকে এখান থেকে বরণ করে সেখানে আমরা প্যান্ডেল পর্যন্ত নিয়ে গেছে, আমাদের কমিটির যে ভাইয়েরা ছিল। নিয়ে যাওয়ার পরেও মানে আনন্দের সহিত ভাবেই তিনি যে মঞ্চে উঠে বক্তব্য দান করলেন, মানে ছিল ভালোই ছিল প্রথমে। আর এটাও ইয়ে ছিল যে মঞ্চে উঠে যে কোনো একটা লোকের তো পরিচয় তিনি দেওয়া যায়, যে সালামের মাধ্যমেও তো তিনি তার ইয়েটা দিতে পারতো, কিন্তু সালামও এখানে দেয়নি উঠে, তার বক্তব্য তিনি উঠেই মানে বক্তব্য দেওয়া শুরু করছে। তারপরে আপনাদের এখানে 4টা 30 মিনিটে তো পৌঁছায়, তারপরে মঞ্চে ওঠার পরে 30 মিনিট থেকে মানে হাইস্ট 1-2 মিনিট বেশি, মানে 31-32 মিনিট পর্যন্ত বক্তব্য রাখার পরে তিনি মাগরিবের আজানের আগেই শেষ করে দেয়। তারপরে আমাদের যে আশেপাশে থেকে জনগণ এসেছিল তারা অনেক ক্ষিপ্ত হয়েছিল। ক্ষিপ্ত হওয়ার কারণে তারপরে আমাদের এখানেই যে কমিটির ভাইয়েরা ছিল তারা অনেক সেভ করে তাকে গাড়িতে উঠিয়ে দেয়। দেওয়ার পরেও মানে পিছে পিছে হাঁটতে হাঁটতে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আর তিনি যে এত কিছু মানে বক্তব্য মানে দিচ্ছেন অনেক ওয়াজ মাহফিলে বা চ্যানেলে অনেক কিছু বলতেছেন, তার হাত ঘড়ি 36,000 টাকা, ফোন এগুলো ছিনতাই করে নিছে আমাদের এখানকার লোকেরা, এগুলো সব ফাউল কথা। আর তিনি যদি ইমানদার মানে বক্তাই হয়, তিনি যদি ইমানদার বক্তা হয়, সে কেন টাকার কথা উঠাবে, ইয়ে গ্রহণ করবে? আর এই ইয়েগুলো যে বললো এগুলো তো সব ফাউল। আর ওই রকম ফাউল বক্তার আমাদের দরকার নেই। আর আমাদের গ্রামের যে দুর্নীতি করে গেল, এরপরে যে আমরা ওয়াজ মাহফিল করতেই তো হবে, আমাদের গ্রামে প্রতি বছর বছর এ ঘটনা এটা করি আমরা। তারপরে এখন কি কোনো বক্তা এখানে আসতে চাইবে? আমাদের গ্রামের তো একটা দুর্নিন্দা হয়ে গেল। আর এটা আমরা চাই সুস্থভাবে যে এটা আমাদের এটা উল্লেখ করে যে যাতে সুস্থভাবে এটা সংগঠন হয়, সেভাবে আপনাদের কাছে অনুরোধ, এটা ইয়ে করেন। আর তিনি যে মিথ্যা থানাতে অভিযোগ জানাচ্ছে এটা সব ফাউল একটা ইয়ে। আর তিনি যদি আর এটা যে বলতিছে আমরা তাকে মারপিট করছি, অনেক কিছু মানে করছে, অপমান করা হয়েছে, কিন্তু এটাই যদি হতো আমাদের গ্রামে যে লোকজন ছিল বা কমিটির ভাইয়েরা ছিল তারা যদি চাইতো এই ঘটনাটা ঘটে, তাহলে তো তার জীবন নিয়ে যেতেই পারতো না, এখান থেকে নিরাপদে চলে যেতে পারছেন। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। তবে একটা কথাই যে আমরা ওরকম বক্তার দরকার নেই আমাদের এখানে, মানে এখানে কি তাকে যেন এই ইয়ের থেকে সমাপ্ত ঘোষণা করা হয়, ওরকম বক্তার আমাদের কখনোই লাগবে না বা আর যেন নাও লাগে সেটাই আশা করি। এই বলে আমার মানে ঘোষণা।
আচ্ছা আপু, আপনি কি সেদিন কি তার কথা শোনার জন্য বা তিনি যে ওয়াজ করে মা বোনদের উদ্দেশ্যে বা ইয়ং জেনারেশন ভাই যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে যে কথাগুলো তিনি বলেন সেগুলো শোনার জন্য কি আপনি উপস্থিত ছিলেন, সেখানে গিয়েছিলেন?
হ্যাঁ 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 ছিলাম।
আচ্ছা, তো আপনাদের এখানে অনেকের অভিযোগ ছিল যেমনটি তার আসার কথা ছিল বিকেল 3টায়, আপনারা কোনো রাত্রেবেলায় কোনো মাহফিল করবেন না, কোনো লাইটিংয়ের ব্যবস্থা ছিল না, আপনারা দিনের বেলায় শেষ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ 2 ঘন্টা বক্তব্য রাখার কথা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তিনি আসছে বিকেল 4:40-42-এ।
4টা 30 মিনিটে। হ্যাঁ
তো এইটা মূল সমস্যা না তিনি শর্টকাটে বক্তব্য শেষ করেছে, এইটা মূল সমস্যা? কারণ কোনটা ছিল?
দুইটাই তো, দুইটাই বলতেই চলে, কারণ 2 ঘন্টা বক্তব্য রাখার কথা ছিল, সেখানে উপস্থিত হন 4টা 30 থেকে এখানে আস্তে আস্তে ধরেন 45 বাজে, আর 30 মিনিটও তিনি বক্তব্য রাখেননি। এটার জন্য একটা ইয়ে, আর একটা হলো যে আপনার দেরিতে মানে শর্টকাটে ইয়ে করার জন্য এই আর কি, দুইটাই।
আচ্ছা, যেহেতু 2 ঘন্টা বক্তব্য রাখার কথা ছিল 2 ঘন্টা রাখতে পারেনি, শর্টকাটে বক্তব্য শেষ করেছে।
হ্যাঁ হ্যাঁ, তিনি তো বলতে পারতো যে মাগরিবের নামাজ শেষ করে যদি কিছু প্রশ্ন করে থাকেন আমি তার উত্তর দেবো, তাহলে তো জনগণ মানে শান্ত হয়, কিন্তু তিনি তা করেননি।
আচ্ছা, তার কথাগুলো শোনার জন্য কিন্তু অনেক মানুষ আগ্রহ প্রকাশ করে এবং অপেক্ষায় বসে থাকে, এবং ইয়ং জেনারেশন বলেন এবং মুরব্বী ময় মুরব্বী যারাই বলেন না কেন তাকে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, তা তো,
বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে তার কিন্তু কোটি কোটি ভক্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 জানে বিধায় দেখেই তো তাকে নিয়ে আসছে, কিন্তু তাই যে এত বড় ইয়ে করবে এটা তো আর আমরা কখনো ভাবিনি।
আচ্ছা, তো যাই হোক, তিনি একজন আলেম মানুষ, সর্বোপরি আমরা তার শুভকামনা চাইবো, এটাই তো নাকি?
হ্যাঁ,
তাকে কি কোনো বদদোয়া বা তার অভিশাপ দেওয়া যাবে?
না না, তা
হ্যাঁ, তাহলে
এখন তো মিথ্যা কথা বলতিছে, অনেক চ্যানেলে দেখতেছি ওয়াজ মাহফিলে যা বলতিছে, আমার গলায় চাকু ধরছে, আমার হাত ঘড়ি নিছে, ফোন নিছে, 36,000 টাকা নিছে, এটা তো ফাউল, এগুলো সব মিথ্যা কথা। একটা আলেম মানুষ হয়ে যে এরকম মিথ্যা কথা বলতে পারে, আমাদের তো কি আর বলি আর।
আচ্ছা, তাহলে আমরা আপনারা গ্রামবাসীরা যারা রয়েছেন, সেদিনকে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে, তো এটা আমরা ধরে নিব একটা অ্যাক্সিডেন্ট, তো আমরা কি তাকে ক্ষমা করে দিতে পারি না?
হ্যাঁ, মানুষ বলতেই ক্ষমা ভুল হতেই পারে, তাই বলে কি এরকম আমরাও চাই ক্ষমা করে দেব। তার কাছেও যদি কোনো ইয়া থাকে, ভুল ত্রুটি থাকে তাইও যেন আমাদের ক্ষমা করে দেয়, বা আমরাও আমাদের কাছে যদি করে থাকে আমরাও ক্ষমা করে দেবো। কিন্তু তাই বলে এরকম মিথ্যা অভিযোগ থানাতে জানে, এরকম মানুষের কাছে একটা, আমাদের তো এখানে ওয়াজ করতেই হবে বা অনেক বক্তাদের নিয়ে আসতেই হবে, তারা কি এগুলা জানার পরে আসতে চাইবে এখানে?